আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম শয়তানের দুনিয়া কিতাব, 3000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে। এই কিতাবের ভিতরে আপনি রহস্যময় বিভিন্ন ধরনের বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ বশীকরণ মন্ত্র, জিন সাধনা করার মন্ত্র, গোপন তথ্য জানার মন্ত্র, আপনি সকল ধরনের আমল এবং তদবির বন্ধুগণ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুগণ, এই কিতাব সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে, বাংলা নিয়মকানুন, বাংলা মন্ত্র তন্ত্র। তো আপনারা সকলে কাজ করতে পারবেন, আর আমার পক্ষ থেকে সকলকেই অনুমতি দেওয়া হবে, ঠিক আছে? তো বন্ধুগণ, এই কিতাবের নাম হচ্ছে শয়তানের দুনিয়া, ঠিক আছে? এই কিতাবের মধ্যে যেমন পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ রাখার তাবিজ এবং আমল, বদজিন চালান করে পাগল করার আমল এবং তদবির, বিবাহিত নারীকে বশীকরণ করার উপায়, বিদেশ হতে লোক আনার কবচ এবং আমল, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার কবচ এবং আমল, ঠিক আছে? তো বন্ধুগণ, এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা বহু প্রাচীন কিতাব। যারা কবিরাজি লাইনে কাজ করেন, তান্ত্রিক লাইনে কাজ করেন, ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনি এই শয়তানের দুনিয়াটা রাখবেন, ঠিক আছে? শয়তানের দুনিয়াটা রাখবেন, এটা জাগ্রত কিতাব এবং আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। আপনি শুধু কাজ করবেন, আশা করা যায় অবশ্যই কাজ হবে, ঠিক আছে? নিয়ম মেনে কাজ করবেন। তো বন্ধুগণ, যারা কিতাব নেবেন অর্ডার করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা অগ্রিম দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।